সুন্নতেরি বসন্ত হে হাবিব খোদা দান করো, অন্তরে প্রশান্তি যদি চাও সুন্নতের উপর আমল করো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান রীতি রেওয়াজ। আমাদের দেশে অনেক এমন রীতি রেওয়াজ আছে, সংস্কৃতি আছে, অনুষ্ঠান আছে। তো এই সমস্ত সংস্কৃতি, অনুষ্ঠান, রীতি রেওয়াজ যেগুলো পুরো বছরে হয়ে থাকে, তো দেখে নিতে হবে এই রীতি রেওয়াজ শরীয়ত অনুযায়ী হচ্ছে কিনা। যদি শরীয়ত অনুযায়ী রীতি রেওয়াজগুলো পালন করা হয় তাহলে তো ঠিক আছে, আর যদি শরীয়তের বিপক্ষে যদি হয়ে থাকে, নাচ গান ঢোল তামাশা, বেপর্দা মহিলাদের আসা যাওয়া, রং তামাশা যদি হয়, তাহলে এটা জায়েজ নেই। যেটা জায়েজ সেটা জায়েজ, সব জায়গায় জায়েজ, আর যেটা না জায়েজ তো সব জায়গায় সেটা না জায়েজ রয়েছে। না জায়েজ রুসুম রেওয়াজ এগুলো থেকে আমাদের সমাজকে বেরিয়ে আসতে হবে। আমাদের পরিবারের যারা মহিলা আছে, পুরুষ আছে, তাদেরকেও এই সমস্ত রীতি রেওয়াজ থেকে বেরিয়ে আসার জন্য বলতে হবে। যেমন বিবাহে হলুদ লাগানো, ছেলে বসে আছে লুঙ্গি পরে গামছা দিয়ে, এখন মহিলারা আসবে, তাকে স্পর্শ করবে, তার গায়ে হলুদ লাগিয়ে দেবে, এটা কিন্তু শরীয়তে নেই। অপর মহিলারা আসছে, স্পর্শ করছে, এটা গুনাহের কাজ আছে। অনেক সময় দেখা যায় ভাবি চলে আসে, হলুদ লাগায়, ভাবি এবং দেওরের মধ্যে তো পর্দা আছে, আর এভাবে করে যদি পর্দা না করে তাহলে গুনাহগার উভয়ই হবে। তারপরে মেয়ে আছে, মেয়েকে হলুদ লাগায়, একটা স্টেজ বানিয়ে দেয়, প্রতিবেশীরা আসে, ছেলেরা আসে, মেয়েরা আসে, মেয়েকে হলুদ লাগাচ্ছে, এটাও কিন্তু না জায়েজ আছে।
মানে অপর পুরুষ এসে লাগাবে হলুদ, এটা কিন্তু ঠিক নয়, এটা গুনাহের কাজ আছে। তো এই সমস্ত যে রীতি রেওয়াজ আছে এগুলোকে দূর করতে হবে। আমাদের গ্রাম অঞ্চলে যখন বিবাহ হয় তো গ্রামের যারা বৃদ্ধ মহিলারা আছে তারা চলে আসে, গান গেতে শুরু করে দেয়, নাচ করতে শুরু করে দেয়। তো এটাও কিন্তু ভুল রীতি রেওয়াজ আছে। এটা মুসলমানদের না, বরং এটা অমুসলিমদের কাছ থেকে আমাদের ঘরে, আমাদের মাঝে, আমাদের এলাকাতে, আমাদের সমাজে চলে এসেছে। এখন বিয়ে লাগবে তিন দিন আগে থেকে মহিলারা গান গেতে শুরু করে দেয়, মাইকে গান গেতে শুরু করে দেয়, কি কি যে গায়, কি কি যে বলে আল্লাহ জানে। তো বুড়ি তো হয়ে গেছে, কবরে তো চলে যেতে হবে। তো যখন কবরে চলে যেতে হবে তো এই সমস্ত অপছন্দনীয় কাজ থেকে যাতে তবা করে নেওয়া হয়। কেউ ভুলে করেছে, জানতো না, এখন জেনে গিয়েছে, সে যাতে তবা করে নেয়। আর মাদানী চ্যানেলের মাধ্যমে যারা শুনছেন, তো বিয়ে শাদী একটা পবিত্র, এটা একটা সম্পর্ক রয়েছে, এটা সুন্নত রয়েছে। তো এই পবিত্র কাজকে লোকেরা কেন অপবিত্র করে? বিয়ে শাদির মধ্যে কি শুরু করে দেয়? গান বাজনা শুরু করে দেয়। তিন দিন আগে থেকে গ্রামের মানুষকে ঘুমাতে দেয় না। এখন কি করবে গ্রামবাসীরা? প্রতিবেশী আছে, মহল্লার মানুষ আছে, কিছু যদি বলতে চায় তো বলবে, ও আমার মেয়ের বিয়ে, হ্যাঁ এর সহ্য হচ্ছে না, হ্যাঁ এ জ্বলছে, এ আমাদের থেকে হিংসা করছে, আমাদের সুখ দেখতে পারে না, এইভাবে বলে। এই ভয়ে লোকেরা বারণ করতে যায় না। এখন বিয়ে শুরু হলো, তিন দিন পর্যন্ত গ্রামের লোকেরা ঘুমাতে পারে না। আমি একবার গ্রামে গিয়েছিলাম এক এলাকাতে, তো সেখান থেকে ফিরে আসতে আসতে রাত তিনটা বেজে গেছে। তো রাত তিনটার সময় বড় বড় ডেক সেট, মিউজিক খুব জোরে জোরে মানে সাউন্ড দিয়ে বাজাচ্ছিল। আমি ঘড়ি দেখলাম, ওমা তিনটা বেজে গেছে, আর তারপরেও এত জোরে জোরে বাজাচ্ছে। হায়, এই মহল্লাতে তো হয়তো কেউ অসুস্থ আছে, কারো ডায়াবেটিস, কারো প্রেশার, কেউ হার্টের রোগী আছে, কেউ বৃদ্ধ আছে, ঘুম আসে না। হায় আল্লাহ, এরা কি করছেটা কি? হ্যাঁ, তো এমন করা কিন্তু ঠিক নয়, এটা হচ্ছে ভুল রীতি রেওয়াজ। এই সমস্ত থেকে বাঁচতে হবে। আপনি কি মনে করছেন কি আমি ভালো কাজ করছি, কি গুনাহ লেখা যাচ্ছে না?
হ্যাঁ, গুনাহ লিখা যাচ্ছে, ওরা যে কষ্ট পাচ্ছে এই কারণে আপনাকেও আল্লাহ তাআলা পাকড়াও করবে এবং আল্লাহ তাআলা আপনাকে গুনাহ দিবে। তো আমাদের উচিত হবে যাতে করে এই সমস্ত ভুল রীতি রেওয়াজগুলো যে আছে এগুলো থেকে আমরা বেরিয়ে আসি। এবং আমাদের বাংলাদেশে বারো মাসে কিছু এভাবে গ্রাম অঞ্চলে বা আর এভাবে কিছু অনুষ্ঠান হয়ে থাকে। মাঝে মাঝে দেখা যায় গ্রামে কোনো উৎসব হলো তো গরু আর গরু, ষাঁড় আর ষাঁড়ের মধ্যে লড়াই লাগিয়ে দেয়, তো এটাও কিন্তু জায়েজ নেই। মোরগ আছে, মোরগের মধ্যে লড়াই লাগিয়ে দেয়, বাজি রাখে, এটাও কিন্তু না জায়েজ আছে, হারাম আছে, আর জাহান্নামে নিয়ে যাবার মতো কাজ আছে। এসব কাজ থেকে বাঁচতে হবে। আর অনেক সময় দেখা যায় মেলা লাগে আমাদের দেশে, মেলার মধ্যে নর্তিকারা হ্যাঁ এভাবে যারা বেহায়াপনা করে, যারা বেপর্দা মহিলারা আছে তারা এভাবে নাচ গান করে, নাচ গান দেখতে যায়, তো কিন্তু এটাও কিন্তু জায়েজ নেই, এটাও হারাম আছে, জাহান্নামে নিয়ে যাবার মতো কাজ আছে। মেলাতে তো যায়, বাচ্চাকেও নিয়ে যায়, মেয়েকে নিয়ে যায় বেড়াতে, কিন্তু ওই মেলার মধ্যেই যে গুনাহ হচ্ছে, ছেলেও দেখছে, বাবাও দেখছে, ড্যান্স দেখছে, হ্যাঁ, তো এটা থেকে বাঁচতে হবে। যদি এমন জায়গাতে যদি গান বাজনা হচ্ছে, নাচ গান হচ্ছে, তো নিজের ছেলে মেয়েকে সেখানে আপনি নিয়ে যাবেন না। তো বলার উদ্দেশ্য হচ্ছিল যে আমরা তো মুসলমান, ইবনে মুসলমান, আমরা মুসলমানের সন্তান, আমরা মুসলমান, আমাদের চলা হবে কোরআন অনুযায়ী, আমাদের দেখা হবে কোরআন অনুযায়ী, আমাদের প্রত্যেকটি কাজ কর্ম লেনদেন সব কিছু কোরআন ও হাদিস অনুযায়ী হওয়া উচিত। কোরআন ও হাদিসকে যে যখনই ছেড়ে দিবে তো শয়তান তাকে ধরে নেবে এবং অন্য কাজের মধ্যে তাকে লিপ্ত করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আসুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যে ব্যক্তি আমার উপরে সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার দরুদ শরীফ পাঠ করবে, আমি কিয়ামতের দিনে তার সুপারিশ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল আমাদেরকে একটি অনুষ্ঠান উপহার দিয়েছে, তার নাম হচ্ছে রীতি রেওয়াজ। তো এই রীতি রেওয়াজ কেমন হওয়া উচিত আর কেমন না হওয়া উচিত এই নিয়েই আলোচনা হয়ে থাকে। তো আজকে যে আমরা বিষয় নিয়েছি তা হচ্ছে ওয়ালিদের উরুস বার্ষিকী পালন করা। আমাদের দেশে অনেক মাজার শরীফ রয়েছে, বড় বড় আল্লাহর ওয়ালি আছেন, যেমন শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহি তাআলা আলাইহি, রাজশাহীতে আছে শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহি তাআলা আলাইহি, চট্টগ্রামে আছে শাহ আমানত শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি। এভাবে করে বাংলাদেশে অনেক আল্লাহর ওয়ালিদের মাজার আছে এবং প্রত্যেক বছরে উরুস উদযাপন করা হয়, পালন করা হয়। তো এই উরুস পালন করা এটা জায়েজ আছে। এই উরুসের মধ্যে কি হয়? লোকেরা জমা হয়, তসবি পড়ে, তাহলিল পড়ে, তাকবীর পড়ে, কোরআনে পাকের তেলাওয়াত করে, মিলাদ শরীফ হয়, জিকির হয়, দোয়া হয়, তারপরে গরিব গরবাদের মাঝে খাদ্য খাবার বিতরণ হয়। এটা ভালো আমল রয়েছে। কিন্তু কিছু দুষ্ট প্রকৃতির মানুষ আছে, তারা সেখানে গিয়ে অপছন্দনীয় কাজগুলো করে। তো দেখুন, হাতে যদি ঘা হয়ে যায় তো কি করতে হবে? হাতের চিকিৎসা করতে হবে না? ডক্টরের কাছে যেতে হবে না? সেই ঘা ঠিক করতে হবে না? নাকি হাত কেটে ফেলে দিতে হবে? তো নিশ্চয়ই যেখানে সমস্যা আছে সেটার চিকিৎসা করতে হবে। তো যে সমস্ত দুষ্ট প্রকৃতির লোক আছে তাদেরকে সেখানে যেতে দেওয়া যাবে না, তাদেরকে বারণ করতে হবে। আর অনেক সময় দেখা যায় ঢাক ঢোল বাজা হয় উরুসের উপলক্ষে, তো এটা তো শরীয়তের নিষেধ রয়েছে, আমার নবীও নিষেধ করেছেন, ওয়ালি আল্লাহ যিনি মাজারে ঘুমিয়ে আছেন তিনিও নিষেধ করেছেন। কিন্তু কিছু মানুষ আছে তারা এইভাবে করে সাহেবে মাজারকে বদনাম করতে চায়, মাজার শরীফকে অপমান করতে চায়, ওয়ালি আল্লাহকে অপমান করতে চায়, বদনাম করতে চায়। তো এদেরকে এখান থেকে বের করতে হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি আল্লাহ তাআলা আমাকে বাদ্যযন্ত্র মিউজিককে ভেঙে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে। তো ওয়ালি আল্লাহ যারা হয়েছেন তো তারা তো বাদ্যযন্ত্র, মিউজিক, গান বাজনা থেকে দূরে থাকতেন। আর একটা কথা মনে রাখতে হবে, কেউ যদি গান বাজনা করে, মিউজিক বাজায়, শরীয়তের বিপরীত কাজ করে, তাহলে সে আল্লাহর নেক বান্দা হতে পারে না। আল্লাহর নেক বান্দা তারাই আছে যারা কোরআন এবং হাদিস অনুযায়ী চলেছে। মনে রাখবেন, প্রত্যেক আল্লাহর ওয়ালি ওনারা আলিমে দ্বীন, কোরআন ও হাদিসের ওনাদের প্রচুর পরিমাণে ইলিম ছিল, তো যাতে করে মহিলাদেরও আনাগোনা যাতে না হয়, পুরুষ মানুষ সেখানে যাবে, মহিলারা নিজের ঘর থেকেই দোয়া করে নেবে। আর মাজার শরীফে যাওয়া এটা তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আছে। সেটা কিভাবে দেখুন, আগে আমি আপনাকে মিশকাত শরীফ থেকে একটি হাদিসে কারিমা শুনিয়ে দিচ্ছি কি যখন কোনো মমিন বান্দা কবরে যায়, আল্লাহর নেক বান্দা, আল্লাহর ওয়ালি যখন কবরে যায় আর মুনকার নকির তাকে যখন প্রশ্ন করে, মন রব্বুকা মা দিনুকা, তোমার রবকে, তোমার দিন কি, আর আমার নবীর ব্যাপারে জিজ্ঞেস করা হবে। যখন ওই মমিন নেক আল্লাহর ওয়ালি যদি তিনটি প্রশ্নের উত্তর দিয়ে দেয়, তখন ফেরেশতার পক্ষ থেকে এভাবে আওয়াজ আসে কে ঘুমিয়ে পড়ো যেভাবে প্রথম রাতে নববধূ ঘুমায়, তো সেভাবে তুমি ঘুমিয়ে পড়ো। তো এটা হচ্ছে প্রথম পুরস্কার যে তুমি তিনটি প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছ, এবার তুমি ঘুমিয়ে পড়ো, তোমার জন্য কোনো শাস্তি নেই, তোমার জন্য কোনো কষ্ট নেই, তোমার জন্য কোনো আযাব নেই, তোমার জন্য কোনো দুঃখ নেই, তোমার জন্য কোনো বিপদ নেই, তোমার জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। আল্লাহর সাথে তুমি মিলিত হবে, আল্লাহর দিদার তুমি লাভ করবে। ঘুমিয়ে পড়ো যেভাবে বিয়ের প্রথম রাতে নববধূ ঘুমায়। এখন বলুন তো, নববধূ কি ঘুমায়? সে তো ঘুমায় না। তো ঠিক আল্লাহর ওয়ালি যারা কবরে যায়, সে তো আল্লাহর দিদার পাওয়ার প্রত্যাশায় থাকে। এবার আসুন বুখারী শরীফের একটি হাদিসে কারিমা আমি আপনাকে শোনাচ্ছি। উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কি, হে উকবা বিন আমির আর হে সাহাবীরা, তোমরা আমার সাথে চলো, উহুদ পাহাড়ের পাশে চলো, যেখানে শহদাদের মাজার আছে, যেখানে শহদাদের কবর আছে। সকল সাহাবা সেখানে গেলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পাশে নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে মিম্বার এর উপরে আমার নবী বসলেন। তো সেখানে তো মিম্বার ছিল না, তাহলে বোঝা গেল একটা আয়োজন সেখানে হয়েছে, সেখানে একটা আয়োজন হয়েছে। তাহলে মদিনা থেকে মসজিদে নববী থেকে বা অন্য কোনো জায়গা থেকে মিম্বার সাথে নিয়ে যাওয়া হয়েছিল। কোথায়? উহুদ পাহাড়ের পাশে শোহদাদের মাজারের কাছে। তাহলে বোঝা গেল আয়োজন আগে থেকেই ছিল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মিম্বারের উপরে তশরিফ রাখলেন আর ইরশাদ করলেন। আমার নবী বললেন, আমি তোমাদের আগে গিয়ে তোমাদের জন্য ব্যবস্থা করব, আর আমি তোমাদের উপর সাক্ষী আছি। আল্লাহর শপথ, এখান থেকে নিজের হৌজে কৌসার আমি জান্নাতে দেখছি। সুবহানাল্লাহ। আমার নবী কোথায় আছেন? আমার নবী মিম্বারের উপরে বসে আছেন। শোহদাদের মাজারের পাশে মিম্বার, সে মিম্বারের উপরে বসে আছেন। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শপথ করে বলছেন কি আমি এখান থেকে জান্নাতে হৌজে কৌসর অবলোকন করছি, মানে দেখছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন কে আল্লাহর শপথ, আমি ভয় করি না এ বিষয়ে যে তোমরা শিরিক করবে, এটা আমার ভয় নেই, কিন্তু হ্যাঁ এই ভয় আছে যে তোমরা দুনিয়ামুখী হয়ে যাবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, এখানে এই হাদিস থেকে জানতে পারলাম আমার নবী ইরশাদ করলেন কি আমার উম্মতে শিরিক করবে, এটার আমার ভয় নেই, কিন্তু হ্যাঁ তারা দুনিয়ামুখী হয়ে যাবে। কিন্তু আজ কিছু মানুষ এমনও আছে কথায় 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 শিরিক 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 বলে বেড়ায়। কেন ভাই তুমি বলছো শিরিকের ব্যাপারে? আল্লাহ নবী তো বলে দিয়েছেন কি আমার উম্মতে শিরিক করবে না। আর একটা রিক্সা চালককেও আপনি জিজ্ঞেস করুন কি পাথরকে কি সিজদা করতে হবে, সে বলবে না, সে তো রাগ করবে, সে আপনাকে মারধর করবে। সে বলবে না, সিজদা তো এক আল্লাহকে করতে হবে, আল্লাহর মতো কেউ নেই, আল্লাহ স্রষ্টা, বাকি সব সৃষ্টি আছে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, এ থেকে জানা গেল কি মাজারে যাওয়া আমার নবীর সুন্নত আছে। আচ্ছা, এখানে আর একটি কথা আছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নয় বরং প্রত্যেক বছরে উহুদ পাহাড়ের পাশে যে শহীদদের মাজার আছে সেখানে প্রত্যেক বছরই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যেতেন।
যখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত হলো, জাহিরি তিনি পর্দা করলেন, তো সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু শোহাদাদের মাজারে প্রত্যেক বছরে কন্টিনিউ তিনি যেতেন। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, পর্দা করলেন, তো হযরতে সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক বছরে যেতেন। কেন কি নবী গিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেন কি সিদ্দিকে আকবর গিয়েছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক বছরে শোহাদাদের মাজারে যেতেন। ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন খিলাফতের সময় আসলো, তো তিনি প্রত্যেক বছরে শোহাদাদের মাজারে যেতে শুরু করলেন। তিনি যখন শহীদ হলেন, তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শোহাদাদের মাজারে প্রত্যেক বছরে বছরে তিনি যেতেন। তাহলে এর থেকে বোঝা গেল কে আউলিয়া কেরামের উরুস উদযাপন করা এটা জায়েজ রয়েছে, যাওয়া সওয়াবের কাজ রয়েছে। তো ওয়ালি আল্লাহদের মাজারে গেলে রুহানিয়াত পাওয়া যায়, ফয়েজ পাওয়া যায়, আর এই কথারও অনুভূতি সৃষ্টি হয় যে ইনি আল্লাহর ওয়ালি, ইনার কত সম্মান আছে, সারা জীবন তিনি ইবাদত বান্দাগি করেছেন, দুনিয়া তিনি বিমুখ ছিলেন, দুনিয়াদার তিনি ছিলেন না, রোজা রাখতেন, একদিন খেতেন তো একদিন খাবার খেতেন না, তিনি জোহদ ও তাকওয়া অবলম্বন করেছিলেন। চোখ যদি উঠত তো আল্লাহর রেজামন্দির জন্য উঠত, কাউ হাত যখন উঠত তো কাউকে কিছু দেওয়ার জন্য উঠত, পা যখন অগ্রসর হতো তো কাউকে সাহায্য করার জন্য পা অগ্রসর হতো। তো বাস্তবে কি ওয়ালি আল্লাহ যারা আছেন, যেমন হযরত সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালামও ইউসুফ আলাইহিস সালামের মাজারে হাজিরি দিয়েছেন। তার মাজার কোথায় তা খোঁজার জন্য তিনি বের হয়েছিলেন। আম্বিয়া আলাইহিস সালাতু সালামও মাজার শরীফের জিয়ারত করেছেন। কোনো আম্বিয়া আলাইহিস সালাতু সালাম যখন হায়াতে ছিলেন তো অন্য আম্বিয়া আলাইহিস সালাতু সালামের মাজারে যেতেন জিয়ারতের জন্য। তো মাজারে জিয়ারত করা এটা আম্বিয়া আলাইহিস সালাতু সালামের সুন্নত রয়েছে। আর প্রত্যেক বছরে যে উরুস উদযাপন করা হয় এটা জায়েজ আছে। এটাতে কি হয়? ইসালে সওয়াব হয়, কোরআনে পাকের তেলাওয়াত হয়, আর সেই ওয়ালির জন্য দোয়া হয়, ইসালে সওয়াব হয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আউলিয়া কেরামের সম্মান করার আর তাদের দেখানো পথে আল্লাহ তাআলা আমাদেরকে চলার তৌফিক দান করুক। ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান রীতি রেওয়াজ, আর আজকে যে আমরা বিষয় আলোচনা করেছি তা হচ্ছে ওয়ালিদের উরুস বার্ষিকী পালন করা। উরুস মানে হচ্ছে খুশি। তো এই খুশি কেন হয়? এই জন্য তিনি যখন কবরে গেলেন, তিনটি প্রশ্নের উত্তর দিয়ে দিলেন, তো এরপরে সে আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করে নিল। তো এটা একটা খুশির বিষয়। তো এই জন্য তো লোকেরা সেখানে যায়, সেখানে গিয়ে দোয়া করে, কোরআনে পাকের তেলাওয়াত করে, কিন্তু সেখানে গিয়ে হই হাল্লা, ঢোল তাসা বাজানো যাবে না, শরীয়ত বিরোধী এমন কোনো কাজ করা যাবে না যাতে আল্লাহ তার রসুল এবং সাহেবে মাজার অসন্তুষ্ট হয়। আল্লাহ আমাদের সবাইকে শরীয়ত সম্মত উরুস উদযাপন করার আর আল্লাহর ওয়ালিদের মাজারে হাজিরি দেওয়ার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুন্নতেরি বসন্ত হে হাবিব খোদা দান করো, অন্তরে প্রশান্তি যদি চাও সুন্নতের উপর আমল করো।